গ্রীষ্মকালীন সবজি। গ্রীষ্মকালে নানা রকম সবজি পাওয়া যায়, যেমন পটল, করলা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, কাঁকরোল, ঝিঙ্গা, ধুন্দুল, চিচিঙ্গা ইত্যাদি। বিভিন্ন শাক যেমন পুঁই শাক, ডাঁটা শাক ইত্যাদি। এছাড়া গ্রীষ্মকালে শসা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পানি, কচু ইত্যাদি পাওয়া যায়। গ্রীষ্মকালীন সবজি সিম, লাউ, মূলা, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, গাজর ইত্যাদি হলো শীতকালীন সবজি। শীতকালে লাল শাক, পালং শাক, লাউ শাক ইত্যাদি পাওয়া যায়। বারোমাসি সবজি পেঁপে, কাঁচা কলা ইত্যাদি সবজি সারা বছরই পাওয়া যায়। এভাবে বারোমাসি শাকের মধ্যে রয়েছে কলমি শাক, কচুর শাক ইত্যাদি। তবে কৃষি বিজ্ঞানের অগ্রযাত্রার ফলে অনেক সবজি ও ফলমূল এখন সারা বছর ধরে উৎপাদন করা যায়। আমরা যেসব খাবার খাই তাতে নানা রকমের পুষ্টি উপাদান আছে। খাদ্যে উপস্থিতি প্রধান পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ এবং চর্বি। এছাড়া রয়েছে ভিটামিন ও খনিজ লবণ। এক একটি পুষ্টি উপাদান আমাদের শরীরের এক এক কাজে লাগে। তাই সুস্থ থাকার জন্য বিভিন্ন পুষ্টি উপাদানযুক্ত খাবার নিয়মিত গ্রহণ করতে হবে। শর্করা। শর্করা জাতীয় খাদ্যের প্রধান উৎস হলো ভাত, রুটি, চিড়া, মুড়ি, আলু, মিষ্টি আলু ইত্যাদি। আমাদের চলাফেরা সহ সব কাজের জন্য প্রয়োজনীয় শক্তি শর্করা থেকে পেয়ে থাকি। মাছ, মাংস, ডাল, সিমের বিচি, সিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। আমাদের দেহের গঠন ও ক্ষয়পূরণের জন্য আমিষ প্রয়োজন। চর্বি বা তেল, বাদাম, দুধ, মাখন, ঘি, পনির ইত্যাদি খাদ্য প্রচুর পরিমাণে চর্বি বা তেল রয়েছে। এছাড়া কিছু উদ্ভিদ থেকে তেল পাওয়া যায়, যেমন তিল, তিসি, সরিষা, নারকেল, জলপাই, সূর্যমুখী, সয়াবিন ইত্যাদি। সরিষার মতোই চর্বি বা তেলও আমাদের শক্তি যোগায়। চর্বি আমাদের দেহের সৌন্দর্য বৃদ্ধি করে। শরীরে কিছু পুষ্টি উপাদান ও ভিটামিনের শোষণ হওয়ার জন্য চর্বির প্রয়োজন। ভিটামিন ও খনিজ লবণ। ফল ও শাকসবজি থেকে আমরা ভিটামিন ও খনিজ লবণ পাই। ভিটামিন ও খনিজ লবণ আমাদের কর্মক্ষম ও সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিনের অভাবে শরীরে বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন রাতকানা রোগ। এই রোগ হলে মানুষ রাতে কম দেখতে পায়। পানি সরাসরি পুষ্টি উপাদান নয়, তবে শরীরে বিভিন্ন কাজের জন্য পানির প্রয়োজন। খাদ্য হজম, দেহের পুষ্টি উপাদান শোষণের জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা প্রয়োজন। পানির মাধ্যমে শরীরের উৎপন্ন বর্জ্য পদার্থ ঘাম ও মূলের সাথে বের হয়ে আসে। খাদ্য প্রস্তুতির প্রধান পুষ্টি উপাদানসমূহ হল শর্করা, আমিষ, চর্বি ও ভিটামিন ও খনিজ লবণ। শর্করার প্রধান উৎস হল ভাত, রুটি ইত্যাদি শস্যজাতীয় খাদ্য। মাছ, মাংস, ডাল, সিমের বিচি, সিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। বাদাম, দুধ, মাখন, ঘি, পনির, চর্বিযুক্ত মাছ ইত্যাদি খাদ্য প্রচুর পরিমাণে চর্বি বা তেল রয়েছে। তাছাড়া ফল ও সবজি থেকে আমরা ভিটামিন ও খনিজ লবণ পাই। পুষ্টি উপাদানের উৎস নিয়ে আরও কিছু জানি। প্রতিটি পুষ্টি উপাদানের প্রধান উৎস হিসেবে আমরা খাবারের জন্য নাম জেনেছি, তবে একই খাবারের মধ্যে একাধিক পুষ্টি উপাদানও থাকতে পারে। যেমন দুধ একটি সাধারণ।